আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের কুয়াকাটা ট্যুর সম্পর্কে কিছু ধারণা দিব। মূলত আমাদের শরীয়তপুরে নতুন একটি tours tours and travel agency হয়েছে ফোরিং নামে। এই ফোরিং ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রথম ট্যুর হচ্ছে তেইশ তারিখ। তেইশ তারিখ রাতে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ঝকঝকা চকচকা শরীয়তপুর সুপার সার্ভিসের বাস নিয়ে রওনা করছি। মূলত আমাদের শরীয়তপুর জেলাতে এই গাড়িটাই বেস্ট, এর থেকে ভালো গাড়ি আর আমাদের শরীয়তপুরে নাই। মানে অন্য অন্য ভালো ভালো কোম্পানির বাস আমাদের এখানে যেহেতু পাওয়া যায় না, আমাদের এইটা দিয়েই চালায় নিতে হয়। তো এই ট্যুরটা ছিল মূলত ফ্যামিলি এবং ব্যাচেলার মিক্সড। এখানে কিছু ফ্যামিলি ছিল এবং কিছু ছোট ভাই ব্রাদার, কিছু বড় ভাই ব্রাদার ব্রাদার ছিল। শরীয়তপুর থেকে আমরা রাত এগারোটার দিকে রওনা করি এবং মাঝখানে যাত্রা বিরতি ছিল এক জায়গায় প্রায় এক ঘন্টার মতো। এরপর আমরা মোটামুটি কুয়াকাটাতে সকাল পাঁচটার দিকে এসে পৌঁছি। তো রাস্তায় বৃষ্টি ছিল, এর জন্য গাড়ি একটু আস্তে আস্তেই চালাইছে ড্রাইভার সাহেব, খুবই ভালোভাবে গাড়ি চালায় নিয়ে আসছে আমাদের। তো যেহেতু এরা নতুন একটি ট্যুর এজেন্সি, আশা করি তাদের সার্ভিসটা ভালো হবে আস্তে আস্তে। তারা আমাদের বাসে ওঠার পরেই এক বোতল পানি এবং একটি চিপস, মানে প্রত্যেককে এক বোতল করে পানি এবং একটা চিপস দিয়েছিল। Welcome drinks যেরকম দেয় ওনারা ওই welcome water এবং চিপস আমাদের দিছে। যাক, এটা কিন্তু আমাদের মানে পাওয়ার ইয়ে ছিল না। তো ছোট হোক বড় হোক, ছোট কিছু পাইলেও কিন্তু ভালো লাগে। তাদের এই বিষয়টা খুব ভালো লাগছে, যেহেতু আমাদের সাথে অনেক বাচ্চারা ছিল, ওরা সামান্য একটা দশ টাকার চিপসেই কিন্তু মহা খুশি। যাই হোক, বাসের কোয়ালিটিটা ভালো ছিল। আমরা যতটুকু দেখলাম যে ওনারা বেছে ভালো একটি বাস নিয়েছে, যেখানে মিউজিক সিস্টেম, প্রত্যেকটা ফ্যান চলা এবং সিট কভারগুলো সহ বাসটাই পুরো নতুন ছিল। শরীয়তপুর সুপার সার্ভিসের প্রায় দেড়শো গাড়ি রয়েছে শরীয়তপুরে, কিন্তু বেশিরভাগ গাড়ি এখন একটু মানে পুরোনো টাইপের হয়ে গেছে। সেই তুলনায় এই গাড়িটা ভালোই ছিল।
আপনারা এখন আমাকে দেখতে পাচ্ছেন। মূলত আমরা আসলে প্রফেশনাল ব্লগার না, তারপর আপনাদের সাথে যতটুকু শেয়ার করা যায়। তো ছোট ভাই যারা ছিল এরা খুবই এনজয় করতেছিল এবং সেটা লিমিটের মধ্যে ছিল, যেহেতু মাঝখানে ফ্যামিলিগুলো বসেছিল, সামনে কিছু ব্যাচেলার এবং পেছনে কিছু ব্যাচেলার ছিল, এই জন্য ওদের সামনে নিয়ে আসা হয়েছে এবং ওরা এই সামনেতেই অনেকক্ষণ একটু মানে মজা মাস্তি করছে, নাচানাচি করছে। আসলে ট্যুরে ছোট ছোট ভাই যারা রয়েছে বা ব্যাচেলার বাচ্চা কাচ্চা যারা রয়েছে তারা একটু এনজয় করবে, এটা নর্মাল। তবে আমরা যতটুকু দেখলাম যে যারা ট্যুর পরিচালনার দায়িত্বে রয়েছে তারা এটা কিন্তু সুন্দরভাবে ডিল করেছে, যেন অন্য গেস্টদের কোনো সমস্যা না হয়। এই জন্য তারা প্রায় সামনের একটা জায়গাতে এদের মানে গান টান করার সুযোগ করে দিয়েছে এবং সেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ছিল, বারোটা বা সাড়ে বারোটা পর্যন্ত এরকম ছিল। এরপরে কিন্তু সবাই রিল্যাক্সে যার যার সিটে বসে সুন্দরভাবে চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে আমরা কিন্তু প্রথম দিকে যে কাপলগুলো রয়েছিল, যাদের ছোট ছোট বাচ্চা আছে এরকম, বা যারা আগে টিকিট করছে সেরকমভাবেই বসানো হয়েছিল এবং এটা নিয়ে কোনো প্রবলেম হয়নি। সুন্দরভাবে সিটগুলো বন্টন করার পরে যাত্রাপথে সুন্দরভাবে আসলে কুয়াকাটা এসে পৌঁছেছি। যেহেতু আমি ভিডিওটি একটু লং হচ্ছে, আপনাদের কুয়াকাটা আসার পরে আমাদের হোটেল বুকিংয়ের ইয়েটাও আপনাদের দেখাবো। আমরা মূলত একদম বিচের সামনেই একটা হোটেল নিয়েছি এবং হোটেলটা আপনি দেখতে পাচ্ছেন, আমি জাস্ট হোটেল থেকে বের হইলে আপনার বিচ দেখা যাচ্ছে, হোটেল সৈকত। তো এদের রুমও ভালো মোটামুটি এবং আমরা রিজনেবল প্রাইসে পেয়েছি। আমরা কিন্তু আজকে বৃহস্পতিবার এসে এখানে পৌঁছাইছি, আমরা শুক্রবার দুপুর পর্যন্ত এখানে থাকবো। আমরা কিন্তু ভোর ছয়টা বাজে রুমে উঠছি এবং পরের দিন বিকেল সরি দুপুর বারোটা বাজে আমরা রুম ছেড়ে দেবো, যেহেতু তাদের রুম ফাঁকা ছিল, আমাদের রুমের জন্য ওয়েট করতে হয় নাই। তো হোটেলে কিন্তু নাম্বার টাম্বার সব আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই হোটেলে আসতে পারেন। রুমগুলো ভালো ছিল, চারতলা রুমগুলো সবচাইতে ভালো। এবং আমরা যেহেতু আমাদের অনেক লোক ছিল, কিছু লোক তিনতলা, কিছু লোক একতলা এবং কিছু লোক চারতলাতে ছিল। আমরা তিন চারজন চারতলা একটা রুমে ছিলাম, সেটা আপনাদের দেখাবো। এবং কাপল রুমগুলো আমরা মোটামুটি দামাদামি করে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এবং ব্যাচেলার যেই ডাবল বেডের রুমগুলো রয়েছে এগুলো আমরা পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে নিয়েছিলাম এসি। যেহেতু গরমের সময় নন এসি আসলে নেওয়াটা ভালো হবে না।
হোটেল সৈকতে আমরা উঠলাম। এখানে রুমের কোয়ালিটি মোটামুটি ভালো, তবে ম্যানেজার ভাই কিন্তু অনেক রসিক, আপনাদের বাস দেওয়ার জন্য সে রেডি থাকবে, কিন্তু তার সাথে যদি বার্গেনিং করতে পারেন ভালোভাবে নিতে পারবেন। এমনিতে ব্যবহার সবার ভালো আছে। আর রুমের অ্যাভারেজ আপনি হচ্ছে দুই হাজার থেকে তিন হাজার, বা সিজনের সময় আরও বেশিও নিতে পারে এসি রুমগুলো। নন এসি রুম আরেকটু কম হবে। আমি ভিডিওর প্রথমে আপনাদের দেখাবো, দেখাইছি যে একদম হোটেল থেকে বের হইলেই আপনার বিচ, জাস্ট বিচের যে বেড়িবাঁধটা রয়েছে, বেড়িবাঁধের অপোজিট সাইডেই হচ্ছে এই হোটেল সৈকত। কুয়াকাটায় যারা রিসেন্টলি আসবেন, আমি আপনাদের এই হোটেলের ভিজিটিং কার্ডটা ভিডিওর মধ্যে শেয়ার করে দিব, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমরা প্রায় বাসে পঁয়তাল্লিশ জন ছিলাম, তো কয়েকটা ফ্যামিলি আলাদা গেছে, আর ম্যাক্সিমামই এই হোটেলে উঠছে। পরিবেশ ভালো এবং একদম বিচের পাশাপাশি হয়, বা আপনার যেই শুটকির মার্কেট বা আচারের মার্কেটগুলো রয়েছে একদম কাছাকাছি।
প্রিয় পাইছো রুম?
হোটেলের আপনাদের রুমগুলো আমরা ভিজিট করে দেখাবো একটু পরে। আমরা এখনও রিসিপশনে আছি, আমাদের অন্য অন্য গেস্ট যারা তারা রুমে চলে গেছে, আমরা ওয়েট করতেছি। মূলত নাস্তা করতে গেছে আমাদের কিছু লোক, ওরা আসলে আমরাও রুমে চলে যাব। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
হোটেলের বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করা হইলো। মূলত আমি এটা কাউন্টারে বসে বসে আপনাদের জন্য তৈরি করেছিলাম।
দেখছো আমরা কই এসেছি, আমরা তোমার অনুভূতি কেমন?
তো আমরা রুম মানে মোটামুটি আমাদের সকলের রুম নেওয়া হয়ে গেছিলো ফ্যামিলিগুলো। এরপরে আমরা ব্যাচেলার দুই তিনটা রুম নিছি এবং রুমটাও আপনাদের দেখাচ্ছি।
এই যে আমাদের রুমটা, আমার ছোট ভাই কাউসার, ওই যে পিচ্ছি আলামিন, একটা ছোট্ট খাট্ট এসি আছে মনে হয় এক টন, ডাবল বেড। আমরা মূলত আঠারোশো টাকায় নিয়েছি কুয়াকাটায় আজকে বৃহস্পতিবার। আমরা শুক্রবার দুপুর বারোটার দিকে রুম ছেড়ে দিব। আঠারোশো টাকায় মোটামুটি ভালো, কারণ আপনাদের বিচের ভিউ দেখাইছিলাম একদম পাশেই।
তোর ভাই দে পরে লই থাকি ভাই।
রুম থেকে বের হওয়ার সময় দেখতে পারলাম এরকম সুন্দর সুন্দর।
দেখ ভাই, কিনছে নাকি টোকাইছে আমি তো এটাই বুঝতেছি না। এগুলো মনে হয় টোকাইছে
ভাই। এটার উপরে তাহলে মানে ভালোই একটু ভিউ আইবে।
একদম। দেখেন আমরা যে হোটেলটা নিয়েছি, সকালে কিন্তু পানি ছিল কত দূরে, আর এখন একদম নিয়ার বাই বেড়িবাঁধ চলে আসছে।
আমরা চারতলা ছাদে আসছি, এখান থেকে বিচের প্রাকৃতিক সৌন্দর্য পুরোটাই উপভোগ করা যাবে।
ভাই তিনি
একদম দেখেন,
তার ভিডিও ক্যামেরাটা বের করে তারপরে ওর সাথে ভিডিও করা শুরু করে। ওনার উদ্দেশ্যেই মূলত আসলে ভিডিও করা। এই সমুদ্র সৈকতে আসার কারণ হচ্ছে ভিডিও করবে।
এই দেখুন আমাদের হোটেল থেকে বের হচ্ছি, হোটেল থেকে বের হলেই বিচ। এই যে সাইডে আমাদের বাস রাখা আছে, আমরা যেহেতু বাস নিয়ে আসছি। আর এই যে হচ্ছে হোটেল সৈকত আবাসিক।
চলেন ভাই, ভিডিও পরে করে
সৈকতের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে এগুলো আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে রুম সম্পর্কে তথ্য নিয়ে আসতে পারেন। এখান থেকে এই যে সোজা যাইতে হবে আপনার বেড়িবাঁধের ওইদিকে।
না, এই অনেক পানি, গতবার আমরা রাখতে পারেন নাই না,
হুম, এই এদিক দিয়ে এই লাস্ট মাথায় গেছে, ভালো হয়েছে। তখন ইয়া দাদা যাইব।
তোমার মজার ঘটনা কি জানেন? আমি আইসি আর আমার তিনজন বন্ধু দিয়ে পুলিশ পুলিশ
সকালবেলা ইয়া আসিল তো পানি আসিল কত পিছনে না, আবার দুপুরের থেকে কমা শুরু করবে। এখন পানি আবার বাল্টি এই উপরে।
আমার ইচ্ছা করে ওই নৌকা উঠছে ভাই,
সেম সেম।
আমাদের এই মনে হয় ভাই।